ময়লা না ফেলে বাইরে ময়লাটা ফেলছে, রাস্তার উপরে ফেলছে। আমাদের বাচ্চা কাচ্চালে আমরা জনজীবনে খুব খারাপ আছি, বিপদে আছি। বাতাস হলে আমাদের এদিকে ময়লার দুর্গন্ধ ছড়িয়ে পড়ে। মরা কুকুর, মুরগি, আবর্জনা, যত খারাপ নোংরা সম্পূর্ণ এখানে ফেলে। আমাদের বাচ্চা কাচ্চারা স্কুল যাচ্ছে, আমাদের বাচ্চা কাচ্চারা হলে গন্ধতে অসুস্থ হয়ে যেছে। আমরা এখানে বসবাস করতে পারছি না, খাওয়া দাওয়া সমস্যা হয়েছে।
এই যে পৌরসভার যে ডাস্টবিনটা নেওয়া হয়েছিল, গোটাই ডাস্টবিন করার জন্য নিয়েছিল, ফ্যাক্টরি বানাচ্ছে। আর সম্পূর্ণ এই রাস্তার উপরে এই ময়লা, যত প্রকারের খারাপ জিনিস এই রাস্তার উপর ফেলে এইসব ই করছে, এই সবগুলা ঘটনা ঘটাইছে পৌরসভা।
আমার এখানে ময়লা আবর্জনা ফেলছে, গন্ধতে টিকতে পারি না। মরা কুকুর, মরা বিলাই, এই সেই। আর আমার সালপালের অসুখ বিসুখ হচ্ছে, আমরা খুব সমস্যার মধ্যে আছি।
পশ্চিম লক্ষণপুর, এখানে আমরা বসবাস করছি, কিন্তু এই ময়লা আবর্জনা ফেলার কারণে আমরা এখানে বসবাস করতে পারি না। এমন অবস্থা হয়েছে, রাস্তাতে ময়লা ফেলছে, এই জন্য আমার ছেলে পেলের সব অসুখ হয়ে গেছে। এই জন্য খুব সমস্যা হয়েছে আমাদের।
আমি হাফেজ মাওলানা মোহাম্মদ ইব্রাহিম খলিল, আমি পার্শ্ববর্তী লক্ষণপুর রওজাতুল উলুম কওমি মাদ্রাসায় চাকরি করি। আমাকে প্রত্যেক দিন এই রাস্তা দিয়ে যাতায়াত করতে হয়, প্রত্যেক দিন যাতায়াত করতে হয়। এবং এখানে যে বর্জ্য ফেলা আছে, এই বর্জ্যের গন্ধ প্রত্যেক দিন পাওয়া হয়। এত অতিষ্ঠ গন্ধ যে আমরা যাতায়াত করতে খুবই কষ্টকর। ছোট বাচ্চা থাকে, ছোট বাচ্চারাও নাক ধরে, মুখ ধরে এবং গন্ধে অতিষ্ঠ হয়ে যায়। তো এইটার যদি একটা সুরাহা করতে পারেন বা করা যায়, তাহলে আমাদের জন্য খুব ভালো হয় এবং জনজীবন সুন্দরভাবে চলাফেরা করতে পারবে ইনশাল্লাহ।
বাইরে যেটা, এটা কিন্তু পৌরসভা থেকে বললেই আমরা ভেতরে নিয়ে নিব। এটা আমাদের তো এখতিয়ার না, এটা পৌরসভার এখতিয়ার। পৌরসভা থেকে যখনই বলবে এগুলো ভিতরে ঢুকাই দিবে ওরা, আমরা ভিতরে হচ্ছে এগুলোর কাজ করে ফেলবো, কিন্তু পৌরসভা থেকে ভিতরে দিতে হবে।